Hello, good evening, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত কেয়া স্টাইলের লাইভে। আজকে হঠাৎই তোমাদের সাথে কোনো কথাবার্তা না বলে হঠাৎ আজকে লাইভে চলে এসেছি। যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, যদি সম্ভব হয় একটু জয়েন হয়ে যাও। আমার না ক্যামেরাটা খুব ঘোলা হয়ে গেছে, তাই একটু প্লিজ মুছে নিচ্ছি। হ্যাঁ, এখন ঠিক আছে। নানান কাজকর্মে ক্যামেরাটা যে কোনো হাত দিয়েই ধরি, হয়তো রান্না করছি বা কিছু এরকম টাইপের, তো তার জন্য আর কি ক্যামেরাটা বারবার ঘোলা হয়ে যায়, পরিষ্কার করতে লাগে। তো যাই হোক, সব দিন যেরকম হচ্ছে কমিউনিটি পোস্ট দিই, আজকে লাইভে আসবো, কালকে লাইভে আসবো, এই টাইমে লাইভে আসবো। তো আজকে আর কি সময়ই পাইনি যে কমিউনিটি পোস্ট দেবো, তোমাদের সাথে শেয়ার করব কমিউনিটি পোস্ট যে আজকে লাইভে আসবো এই সময়। তো হঠাৎই চলে এসেছি। যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, যদি সম্ভব হয় তাহলে জয়েন হয়ে যেতে পারো। আজকে লাইভটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এমনিতেও প্রতিদিন আমি লাইভটা স্টার্ট করি এই বিকেল 5টার থেকে। তো যারা যারা আমার লাইভটা দেখো তো জানোই যে প্রতিদিন বিকেল 5টাতেই কমিউনিটি পোস্ট দিই, কোনো ফটো শেয়ার করি বা না করি, কিন্তু প্রতিদিনই আসি। তো তাই আর কি, অনেকেই জানো, অনেকেই জানো না। তো তাই যাই হোক আর কি। তো যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, যদি সম্ভব হয় তাহলে হচ্ছে লাইভে জয়েন হয়ে যেতে পারো। আমি কেয়া, আমি শিলিগুড়ি থেকে লাইভটা করছি। আজকে লাইভে যারা যারা জয়েন হবে অনেক অনেক স্বাগতম। এখন থেকে লাইভটা করছি শুরু। আর এখন থেকে প্রতিদিন লাইভ হবে হচ্ছে বিকেল 5টার থেকে, সোম থেকে শুক্রবার পর্যন্ত বিকেল 5টা থেকে লাইভ হবে প্রতিদিন। যাদের যাদের সম্ভব হবে লাইভে জয়েন হওয়ার, তারা তারা জয়েন হয়ে যেও। তো চলো এক এক করে জয়েন হও, লাইভটা শুরু করব। আজকে একটু অন্য জায়গায় বসেছি আমি, প্রতিদিন একই জায়গায় বসলে একটু সমস্যা হয় সবারই। তো তোমরাই বলেছিলে যে ঠিকঠাক করে দেখা যায় না, ব্যাকগ্রাউন্ডে আলো দেখা যায়, তো তাই আর কি আজকে একদম অন্য জায়গায় বসেছি, অন্য আর এক মানে অন্য রুমে বসেছি। আমার রুমেও আজকে বসিনি, অন্য রুমে বসেছি।
Amrit Bahar, hi, hello. Shobha Akter, hi, hello. তারপরে শোভা আক্তার, how are you? আমি খুব ভালো আছি। অনেক অনেক স্বাগতম। তোমরা এক এক করে যে জয়েন হচ্ছ, সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে কোনো লাইভে কোনো কমিউনিটি পোস্ট কিচ্ছু দিইনি, হঠাৎই চলে এসেছি। তাও যে তোমরা হচ্ছে এক এক করে জয়েন হচ্ছ দেখে সত্যি খুব ভালো লাগছে। Well done, thank you. Hi, hello, good afternoon দিদি, গুড আফটারনুন, শুভ সন্ধ্যা। এখন তো বিকেলবেলাই বলতে গেলে, এখন ঘড়িতে ওই 5টার মতো বাজে। তো সবাইকে হচ্ছে শুভ সন্ধ্যা। একটা বিশাল বড় ঝামেলা হয়ে গেল এক্ষুনি। সেটা হচ্ছে আমি লাইভে আসলাম, কিন্তু লাইভে সেরকম আমার মোবাইলে হচ্ছে চার্জই নেই। এখন চার্জে আমার 20% আছে, তো কতক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো সেটাও বুঝছি না। আগে কাজই করছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, তোমাদের সাথে ভিডিও অনেক কিছু শেয়ার করেছি, শর্ট ভিডিও কিছু শেয়ার করলাম। যারা আমার ভিডিও দেখো দেখতে পারবে, রিসেন্টলি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো সেই সব করতে করতে মোবাইলের চার্জ একদমই শেষ হয়ে গেছে, লক্ষ্য করিনি। আর এখন তোমাদের সাথে লাইভে আসলাম, তো এখন একদম চার্জ নেই মোবাইলে, 20% চার্জ। তো যাই হোক, যেটুকুই হোক, লাইভটা কন্টিনিউ করব। হঠাৎ করে যদি মোবাইলটা বন্ধ হয়ে যায় তাহলে জেনে নিও আর কি আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। মোবাইলে নোটিফিকেশান অফ করিনি, এখনই মেসেজ আসা শুরু করবে। আগের থেকে যখনই আমি লাইভ করি তখনই হচ্ছে নোটিফিকেশান অন বা অফ করে দিই, নাহলে এখন এক এক করে মেসেজ আসা শুরু করবে, নোটিফিকেশান আসা শুরু করবে। হ্যালো সবাইকে, welcome back to my channel KEYA STYLE। KEYA STYLE লাইভে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি হচ্ছে শিলিগুড়ি থেকে লাইভটা করছি, হঠাৎই আজকে চলে এসেছি। প্রতিদিন যেরকম তোমাদের সাথে শেয়ার করি, এই সময় আসবো ওই সময় আসবো, আজকে একদমই শেয়ার করতে পারিনি, ভুলে গেছি। আর তার থেকেও বেশি কথা হচ্ছে আমি এতক্ষণ হচ্ছে তোমাদের জন্যই ভিডিও এডিটিং করছি, ভিডিও আপলোড করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিও, সেসব করতে করতে আর এদিকে লাইভে যে আসবো সেই টাইমটাই দিতে পারিনি, কখন আসবো। তো অনেক অনেক স্বাগতম, এতজন আস্তে আস্তে করে জয়েন করছো যে সেটা দেখে খুবই ভালো লাগছে। Welcome আমার দিদি, তোমাকে অনেক অনেক স্বাগতম। শোভা আক্তার, তুমি অনেক সুন্দরভাবে কথা বলো। কোথায় থাকো শোভা, কি করো তুমি, কবে থেকে লাইভটা আমার দেখছো, মানে এই প্রথম ভিউয়ার্স নাকি আগেও আমার লাইভে এসেছো, একটু যদি কমেন্ট করে জানাতে তাহলে খুব ভালো লাগতো। কি বলেছো?
হ্যাঁ, প্রথম, আচ্ছা, প্রথম, আচ্ছা। যখনই হচ্ছে লাইভ করি অনেক অনেক নতুন নতুন ভিউয়ার্সের সাথে কথা হয়, মেসেজ করি, খুবই ভালো লাগে সত্যি। তো যেহেতু প্রথম ভিউয়ার্স আমার, নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, আমার লাইভে, তো অনেক অনেক স্বাগতম। আর সবাইকে বলে দিই শুভ সন্ধ্যা। বিকালটা জানি অনেক সুন্দর সুন্দরভাবে কাটে তোমাদের। কেবলই বিকেলটা শুরু হলো। আর এই টাইমটা লাইভ করলে আমারও সুবিধা হয় আর তোমাদেরও সুবিধা হয়, তোমরাও জয়েন করতে পারো লাইভে। বাকি সময়গুলো আমি আগে দুপুরে লাইভ করতাম, দুপুরে লাইভে তোমরাই বলেছিলে যে আমরা বিকেলবেলা যদি লাইভ করো তাহলে হচ্ছে আমাদের খুব সুবিধা হয়। তাই তোমাদের কথা ভেবে এখন থেকে একদম বিকেলবেলার দিকে লাইভটা করি, বিকেল 5টায় ডট। প্রতিদিন লাইভে আসি আমি সোম থেকে শুক্রবার। শনিবার আর রবিবারে লাইভে আসি না, কারণ শনিবার রবিবার সবারই হচ্ছে অফিস, যারা অফিস করে, যারা বাড়িতে থাকে, হ্যাঁ, যারা মানে কাজ করে, স্কুলে কাজ করে, সবারই হচ্ছে রবিবারে ছুটির দিন। শনিবারে অনেকের হাফ ডিউটি থাকে, তো বাড়িতে সবাই একটু ব্যস্ত থাকে। তাই আর কি শনি রবিবার আমি লাইভটায় আসি না, আমি নিজেও একটু ব্যস্ত থাকি। তো তাই প্রতিদিন লাইভে আসি শুক্রবার পর্যন্ত বিকেল 5টায়। যারা যারা অনলাইনে আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, প্রতিদিন লাইভে যদি সম্ভব হয়, যদি তোমাদের পসিবল বলে মনে হয়, তাহলে জয়েন হয়ে যেতে পারো। তোমার ফ্রেন্ড হলাম, অনেক অনেক ধন্যবাদ, আমার ফ্রেন্ড হয়েছো, খুব ভালো লাগল। তুমি খুব সুন্দর সুন্দরভাবে কথা বলো। শিওর ফ্রেন্ড হলাম। লাইভ ভিডিও, হ্যাঁ, লাইভে অনেক ভালো লাগে, সবার সাথে কথা হয়। যারা যারা মানে চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের সাথে তো আর আমাদের দেখা হয় না। আর যারা যারা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের নামও ওঠে না যে এই মানুষটা সাবস্ক্রাইব করেছে, ওনার হচ্ছে ভিডিও ভালো লেগেছে। তো শুধু কাউন্টিংটাই দেখতে পারি যে এখান থেকে এতটা বাড়লো, ওখান থেকে এতটা কমলো, এটাই। লাইভ করলে কি তোমাদের মতো সুন্দর সুন্দর সাবস্ক্রাইবারদের সাথেও হচ্ছে যোগাযোগ হয়, কথা হয়, নতুন নতুন ভিউয়ার্স পাই, খুব ভালো লাগে। তার জন্যই আর কি প্রতিদিন তোমাদের ভালোবাসায় লাইভটা করি, খুব ভালো লাগে, বিকেলটা খুব সুন্দরভাবে কাটে। তোমার তা ভালো লাগে, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। এই আমি কোনো স্ক্রিপ্টেড কথা বলি না, ভেবেচিন্তেও বেশি কথা বলি না, এরকমই কথা বলি। অনেকে আছে একটা কথা বলবে 10 দিক ভাববে আগা পিছা, কিন্তু আমার দ্বারা ওগুলো সম্ভব না। যেটা হচ্ছে মনে আসে সেটাই বলে দিই। এর জন্য অনেক ঝামেলায়ও পড়তে হয়, কারণ কি বলতো, ভেবেচিন্তে কথা বললে অনেক মানুষের কাছ থেকে নেগেটিভ চিন্তাভাবনা, অনেক মানুষের কাছ থেকে পজিটিভ চিন্তাভাবনার করা যায়। তো আর একবারে যেটা মনে হয় সেটা নিয়ে যদি তুমি কথা বলতে থাকো তাহলে নিজেই অনেক বিশাল বড় বিপদে পড়তে হয় অনেক অনেক সময়, যেটা আমি পড়ি বেশিরভাগ সময়ই। তো তাই অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। তো ভালো লাগার মধ্যে তোমাকে একজন পেলাম, তো খুব ভালো স্বভাব।
তোমার ফ্যান ভিডিও বুঝলাম না কি বলেছো। তোমার ফ্যান ভিডিও আঁচল। Thank you, thank you. Hi Aditya, hi Aditya, কেমন আছো? Welcome back to KEYA STYLE live, KEYA STYLE channel. অনেক অনেক স্বাগতম আদিত্যকে। একদম শুভ বিকেলে লাইভটা শুরু করেছি, এক এক করে অনেকে জয়েন হচ্ছ, দেখেও সত্যি খুব ভালো লাগছে। আর আজকে আমি একটু অন্য জায়গায় বসেছি, অন্য দিনের মতো আজকে জায়গাটা একদম চেঞ্জ হয়ে গেছে। আগের দিন একটা জায়গায় বসেছিলাম, তো তোমরাই কমেন্ট করেছিলে যে ব্যাকগ্রাউন্ডের যে লাইটটা সেটা দেখতে তোমাদের খুব অসুবিধা হচ্ছে লাইভটা, তো তাই আবার সেদিনকা অন্য জায়গায় সেট করেছিলাম। তো আজকে একবারে প্রথম থেকেই অন্য জায়গায় বসেছি যাতে তোমাদের লাইভটা দেখতে সুবিধা হয়, তোমাদের সুবিধার্থেই লাইভটা করা, তোমাদের যাতে কোনো দিক থেকে অসুবিধা না হয়, তো সেটা চিন্তা হচ্ছে আমাকেই করতে লাগে। তো যাই হোক, অনেকে জয়েন করছো এখানে এক এক করে, নিচে কমেন্ট আসছে, কিন্তু আজকে আমার নেট কানেকশানটা একটু স্লো আছে অন্যান্য দিনের তুলনায়। এখানে আমার যেহেতু জিও সিম, জিও সিমের কানেকশান এখানে খুব সুন্দর চলে, কিন্তু আজকে একটু স্লো দেখাচ্ছে আর কমেন্টগুলো অনেক আস্তে আস্তে ধীরে ধীরে আসছে। তো যারা যারা কমেন্ট করছো তারা ভাবছো যে আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছে না কেন, তো তাদের বলে দিচ্ছি যে নেট কানেকশানের জন্য অনেক দেরি করে আর কি কমেন্ট পাচ্ছি আমি, তাই আর কি একটু দেরি হচ্ছে। Babai Chatterjee, hello Babai, welcome back to my channel KEYA STYLE। KEYA STYLE লাইভে অনেক অনেক স্বাগতম তোমাকে। অনেক অনেক নতুন ভিউয়ার্সের সাথে দেখা হচ্ছে। একটা সমস্যা হয় কি, কালকে লাইভে যখন করেছিলাম, কালকে লাইভে নতুন নতুন ভিউয়ার্স ছিল, তাদের সাথে কথা বলতে বলতে তাদের সাথেও ফ্রেন্ড হয়েছি। আজকে আবার নতুন ভিউয়ার্স, তো এবার কালকের লাইভে যারা ফ্রেন্ড ছিল, যারা নতুন ভিউয়ার্স ছিল, তারা যদি আজকের লাইভে আসতো আরও ভালো লাগতো। পুরোনো বন্ধুদের সাথে দেখা হতো, মানে দেখা তো আর হয় না, লাইভে কথাই হয়, পুরোনো বন্ধুর সাথে কথা হতো, তো এটাই এক সমস্যা। তো যাই হোক, প্রতিদিন নতুন নতুন ভিউয়ার্সের সাথে কথা বলতে বেশ ভালোই লাগে। আর একদম বিকেলবেলাতে চলে এসেছি। আগে হচ্ছে লাইভে আসতাম আমি ওই 6টার দিকে। তো 6টার দিকে লাইভে আসলে পুরো আমি 1 ঘন্টা লাইভ করতাম, তোমাদের সাথে কথাবার্তা, হাসি মজা গল্প সবই করতাম হচ্ছে পুরো 1 ঘন্টা। তারপরে তোমরা বললে, মানে তোমার যারা আমার ওই পুরোনো ভিউয়ার্স যাদের কথা আমি বললাম এখনই, তারপরে তোমরা বললে যে দিদি 1 ঘন্টা পুরো করো না, কারণ আমাদেরও অনেক কাজের চাপ থাকে, তো তুমি যদি একটু টাইমটা কমাতে পারো তাহলে খুব সুবিধা হয়। কমিউনিটি বক্সে অনেকে পোস্ট করেছো, গিয়ে দেখতে পারো, অনেকে কমেন্টও করেছো লাইভের নিচে আমার আগের লাইভগুলোতে, সেগুলো গিয়েও দেখতে পারো। তো তারপরে হচ্ছে তোমাদের কথা ভেবেই এখন প্রতিদিন লাইভে আসি, কিন্তু তোমাদের যেহেতু অতটাও সময় থাকে না, মানে অনেকের কাজের চাপ এতটাই থাকে বিকেলবেলা ওই একটুখানি সময় পায়, কিন্তু তাও হচ্ছে আমার লাইভে জয়েন হয়ে যায়। তো তোমাদের অতটা সময় থাকে না বলে তারপরে আমি এই লাইভটাকে একদম কন্টিনিউ হচ্ছে 30 মিনিটের দিকে আসলাম, মানে আধা ঘন্টা প্রতিদিন লাইভে আসবো, কিন্তু হচ্ছে আধা ঘন্টা করে। তারপরে তোমাদের মতোই অনেক অনেক নতুন ভিউয়ার্স, পুরোনো ভিউয়ার্সই খুবই খুশি যে লাইভে আসছে ঠিকই, কিন্তু 30 মিনিট আমাদেরও কোনো অসুবিধা হচ্ছে না, সুবিধা হচ্ছে, লাইভটা জয়েনও হতে পারছি আর শেষ পর্যন্ত লাইভ দেখতেও পারছি।
শোভা বেশ দিদি তোমাকে। Thank you, thank you. কী করো শোভা তুমি? তুমি কি স্টুডেন্ট নাকি তোমার চ্যানেল আছে বা কিসে পড়ো বা কলেজে আছো নাকি কি করো কি তুমি? স্টুডেন্ট, কোন ক্লাসে পড়ো? ক্লাসে মানে স্কুলে আছো নাকি কলেজে? কলেজ, খুব ভালো। খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আর আজকে এত সমস্যা হয়ে গেছে কি বলতো ওয়েদারের কারণ হচ্ছে এই ওয়েদারের জন্য না আমি পাগল হয়ে যাচ্ছি। যেহেতু হচ্ছে আমি একজন হাউসওয়াইফ, তো সংসারের কাজটা সবার প্রথমে আমার কাছে প্রায়োরিটি দেয়, তারপরে হচ্ছে বাকি সব। তো অনেক অনেক ভিডিও দেখলে বুঝতে পারবে, আজ নয় কাল, কাল নয় পরশু, এই করতে করতে এত জামা কাপড় জমে গেছিলো আজকে আমার। তো প্রতিদিন হচ্ছে ভাবি যে আজকে জামা কাপড় কাচবো, কিন্তু ওয়েদার মেঘের অবস্থা এতটাই বাজে করে আসে, কালো হয়ে আসে, মনে হয় এই বুঝি ঝড় নামলো, এই বৃষ্টি নামলো। এই করে করে টানা 4 দিন এরকম করলো। বৃষ্টি তো আমাদের এখানে মানে শিলিগুড়ি, আমি যেখানে থাকি শিলিগুড়ি, বৃষ্টি তো নামের হলোই না, এক দু ফোঁটা খুব বেশি হলে পড়লো, তারপরে হচ্ছে রোদ গরম, এই মানে বৃষ্টিও হয় না কিছু না, মেঘের অবস্থা দেখে ভয়ই লাগে। কিন্তু কাচা ধোয়া হয় না, যেহেতু বাড়িতে আমার বাচ্চা আছে, বেবি আছে, তাহলে তো জানো জামা কাপড়ের অবস্থা কি হয়, আর বেবিদের বাচ্চাদের কত জামা কাপড় বেরোয়, এত সমস্যায় পড়ে গেছি। তারপরে আজকে রাগের চোটে সব কিছু ধুয়ে দিয়েছি। আর যখন ধুচ্ছিলাম এত মেঘ কালো করে এসেছে, আমি তো নিজে নিজে ভাবছিলাম যে কাঁদছি তো রেগে টেগে তো কাচ্ছি, তো শুকাবে তো, মেঘের তো অবস্থা কোনো ঠিক নেই, কালো এমন করে আসছিল মনে হচ্ছে এই 10 থেকে 5-10 মিনিটের মধ্যেই হচ্ছে বৃষ্টি নামবে। তারপরে দেখি এখনো পর্যন্ত একটুকু বৃষ্টির কোনো দেখা নেই। তো যাই হোক, এখন আবার রোদ উঠেছে, যেই কাপড় জামাগুলো কেচেছিলাম রাগের চোটে খুব ভালোই হয়েছে, কারণ হচ্ছে শুকিয়ে গেছে, আধা শুকনো শুকিয়ে গেছে। আর এখনকার ওয়েদারের জন্য না প্রতিদিনে কাপড় কাচলে প্রতিদিন শুকায় না, ওই পরের দিন আবার মেলতেই লাগে। তো কিছু কেচেছি আর কিছু হচ্ছে আছে আরও, কারণ আমার শাশুড়িও আজকে জামা কাপড় কেচেছে। আর আমাদের তার মানে আমাদের বাড়িতে আবার ভাড়াটিয়াও থাকে, ভাড়াটিয়ারও জামা কাপড়, আমাদের, আমার শাশুড়ি, মানে তারে আর কোনো জায়গা নেই। তারপরে একটা বিশাল বড় ভুল করেছি, সেটা কি জানো? সেটা হচ্ছে আমার ছেলে তো স্কুলে পড়ে, প্রি নার্সারিতে পড়ে। তো এবার কি হয়েছে, ওর হচ্ছে প্রতিদিন বৃহস্পতিবার করে হোয়াইট কালারের ইউনিফর্ম থাকে, ওটা পরতে লাগে যেহেতু পিটি হয় তার জন্য। এবার ওই রাগের চোটে তাড়াহুড়ো করে সব জামা কাপড় একবারে সার্ফে গুলে ভিজিয়ে দিয়েছি। কাচার পরে যখন মেলতে যাচ্ছি তখন আমি ভেবেছি যে আজকে হচ্ছে তোমার ওই মঙ্গলবার, তো আজকে যদি মঙ্গলবার হয় তাহলে বুধবার একটা সময় পাবো হাতে, কারণ জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, ইউনিফর্মটাও শুকিয়ে যাবে।
তা আজকে মঙ্গলবার, বুধবার, আবার বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারে ওর ইউনিফর্মটা লাগবে। কাচার পরে যখন মিলবো তখন মা বলছে যে তুমি যে ডুকু, আমার ছেলেকে বাড়িতে আমরা সবাই ডুকু বলে রাখি, তোমার বাসা কোথায়? আমি শিলিগুড়িতে থাকি, শিলিগুড়িতে আমার হচ্ছে বাড়ি। তো তখন মা বললো যে কালকে তো হচ্ছে ডুকুর ওই ইউনিফর্মটা লাগবে, তুমি যে কেচে দিলে। তখন আমি যে আজকে তো হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে তো সেরকম থাকে না, বুধবারে তো লাগবে না, বৃহস্পতিবারে লাগবে। বলে কে বলেছে আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে বুধবার, কালকেই তো লাগবে। ব্যাস মাথায় হাত, কারণ এমনিতেই ওয়েদারের এই অবস্থা, তার মধ্যে ইউনিফর্ম কেচে দিয়েছি, কি করব কি করব তাল পাচ্ছি না। এই তারে যাই ওই তারে গিয়ে যেখানে যেখানে অল্প অল্প করে রোদ থাকে এই তারে ওই তারে মেলামেলি করে আধা শুকনা হয়েছে এখনও, মানে পুরোপুরিটা ওই যে ওর হচ্ছে প্যান্টটা আছে, সেই প্যান্টটা এখনও হচ্ছে শুকায়নি, আধা শুকনা আছে। এখন এই তোমাদের সাথে লাইভটা করে শেষ করে আগে ওর ইউনিফর্মটা শুকাতে হবে। এবার কি করে শুকাবো, কারণ এখন তো বিকেলবেলা অসুবিধা হয়ে যাচ্ছে, ফ্যানেও এখন শুকাবে না, যেহেতু আজকেই কাঁচা আর খুব মোটা ধরনের প্যান্টের ইলাস্টিক সব কিছু হয়। তারপরে ভাবলাম যে এক কাজ করি, কালকে তো লাগবে, আর ভেজা জামা পরে তো পাঠানো যাবে না, যেহেতু বাচ্চা একদমই ছোট, 3 বছরের। এখন এই যে তোমাদের সাথে লাইভটা কমপ্লিট করে আয়রন বের করব, আয়রন গরম করে ওর ইউনিফর্মটা হচ্ছে এখন শোকাবো। মানে কি যে ঝামেলা, মানে করি না করি না, এমনই রাগের চাপে কিছুই তাল পাইনি, আর কি থেকে কি করে দিলাম, ঝামেলায় ঝামেলা। তো আমাদের কাদের কাদের বিকালে নাস্তা হয়েছে, বিকালে টিফিন হয়েছে? অনেকে অনেক রকম বিকালে টিফিন বলে, অনেকে নাস্তা বলে, তা আমরা তো বিকালে টিফিনই বলি। তো কাদের কাদের বিকালে টিফিন, বিকালে নাস্তা হয়েছে, কমেন্ট করো কমেন্ট বক্সে। হাই দিদি ভাই, cooking lover Shikha, hello, welcome back to my channel Keya style. Keya style লাইভে অনেক অনেক স্বাগতম শিখাকে। শিখাও আমার নতুন ভিউয়ার্স, তোমাকে অনেক অনেক স্বাগতম। আর তার সাথে সাথে হচ্ছে শিখাকে শুভ সন্ধ্যা। শিখা কোথা থেকে দেখছো আমার লাইভটা? আর আমার লাইভে তো তুমি নতুন ভিউয়ার্স বলেই দিলাম, কারণ এই নামে আমি আগে কোনোদিন লাইভে দেখিনি কোনো হচ্ছে ভিউয়ার্সকে, তো তাই বললাম। Thank you দিদিভাই, thank you Shobha Akter. আমার মেসেজ তোমার কেমন লাগে? খুব সুন্দর, তোমাকে তো বললামই তুমি খুব সুন্দরভাবে কথা বলো, তো খুব ভালো লাগে। আমি কলকাতা থেকে দেখছি। কলকাতা, আমরা কয়েকদিন আগে কলকাতা থেকে ঘুরে আসলাম। ওখানে গরম কেমন গো শিখা? আমরা তো মানে থাকতে পারিনি, যেহেতু আমরা শিলিগুড়ির বাসিন্দা, এখানকার গরম একদমই আলাদা, আর কলকাতার গরম তো মানে বীভৎস, থাকা যায় না, নিঃশ্বাস নেওয়া তো দূরের কথা, মনে হয় যে এই মনে হয় নিঃশ্বাস বেরিয়ে গেল, এত বীভৎস গরম কলকাতায়।
প্লিজ সাপোর্ট করো দিদিভাই এগিয়ে যাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই, কেন সাপোর্ট করব না? সাপোর্ট করার জন্য আমাকে একটু সময় দিতে হবে, আর আমি যেটা বলবো সেটা একটু সময় মানে শুনতে হবে, সেটা তোমার ভালোর জন্যই। কারণ দেখো, লাইভ করতে আসলে না অনেকে কমেন্ট করে, তো তো যখন তোমরা বলবা যে সাপোর্ট করো তখনই শুধু মনে রাখে। লাইভ শেষ হওয়ার পর তোমাদের নামটা না খুব একটা মনে থাকে না। মনে থাকে না কারণ হচ্ছে প্রতিদিন তুমি যদি আমার লাইভে আসো, কমেন্ট করো, তাহলে একটা মনে থাকার ব্যাপার থাকে। এবার আজকে লাইভে আসলাম, আসলা, কমেন্ট করলাম, মনে থাকল। কালকে লাইভে আর আসলাম, মানে আসলেই না, কমেন্টও করলে না, তো আস্তে আস্তে ভুলে যাই। তো এক কাজ করো, আমার চ্যানেলে গিয়ে যে কোনো ভিডিওতে একটা যে কোনো কমেন্ট করে দাও, আমি আমার লাইভটা শেষ করে তোমার চ্যানেলে গিয়ে তোমাকে সাপোর্ট করব, ঠিক আছে? আর দেখো, ওই যে যেটা একটা ব্যাপার, ভেবো না যে আমার কমেন্ট বক্সটা ভরানোর জন্য আর কি কমেন্ট করতে বললাম, মানে আমার মনে থাকে না তো কে তোমাদের নতুন নতুন ভিউয়ার্সদের নাম, কারণ এখানে অনেকে কমেন্ট করেছে, সবার নাম মনে রাখা সম্ভব না, তো তার জন্য বললাম আর কি। আমারও তো এসি থেকে বেরোচ্ছি না সব, ওটাই তো। আরে ঘুরতে গেছিলাম আমরা এসি রুম বুক করিনি হোটেলে, তো ভাবলাম যে খুব মানে কোথাও ঘুরতে গেলে কি হোটেলে তো বসে থাকা যায় না, না? তো কোথাও ঘুরতে যখন যাব, তোমাদের ওখানে যেরকম ঘুরতে গেছিলাম, তো বাইরে বাইরে এদিক ওদিক, তারপরে তোমার যে স্পটগুলো থাকে সেগুলো দেখার জন্যই, তো তার জন্য হোটেলটা কোনো রকমে বুক করেছি, আর এসি রুম নিইনি, নন এসি রুম নিয়েছি, যেহেতু আমরা থাকবো না হোটেল রুমে, ঘুরবো আর শুধু রাতটা আসব, বেডিংপত্র আর হচ্ছে একটু শোয়া টোয়া, তারপরে আবার তো পরের দিন সকালবেলা ঘুরতে বেরোবো। এবার কি যে ভুল করেছি এসি রুম না নিয়ে, মানে পাগল হয়ে যাচ্ছি, এত গরম, থাকা যাচ্ছে না। তার মধ্যে আমার বেবি একদম ছোট, 3 বছরের, ঘুমাতে পারছে না, এপাশ হলে ওপাশ দিয়ে ঘাম বেরোচ্ছে, ওপাশ হলে এপাশ দিয়ে জল বেরোচ্ছে, মানে যা তা অবস্থা। তারপরে যেই হোটেল রুমে ছিলাম সেখানে বাইরে ওই উঠোনে বসে পাখা নিয়ে গেছিলাম একটা, যেহেতু আমরা ট্রেনে জার্নি করেছি যাওয়ার সময় শিলিগুড়ি থেকে কলকাতা, তো পাখা নিয়ে গেছিলাম, ট্রেন থেকে একটা কিনেছিলাম পাখা। তো ওই পাখা দিয়ে বাইরে বসে বসে ওই উঠোনের মধ্যে, মানে হোটেলটার বাইরের উঠোনের মধ্যে বসে বসে ওকে হাওয়া দিয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি। মানে এত অসম্ভব গরম, রাত তখন বাজে 3টা, মানে আমরা ঘুরতে এসেছি নাকি আমরা অন্য কিছু, মানে পাগল পাগল লাগছিল। এই গরমে কেউ কলকাতায় ঘুরতে যায়? তোমাদের আবার মানে অভ্যাস হয়ে যাবে ওই গরমটা, কারণ তোমরা ওখানে থেকে অভ্যস্ত। কিন্তু আমাদের এই শিলিগুড়ির গরমটা না একদমই আলাদা, সহ্য করা যায়। তার জন্য না কলকাতায় যারা থাকে তারা অনেকে দেখবা উত্তরবঙ্গে ঘুরতে আসে পাহাড়ের সাইডে, আর আমরা বোকা হয়ে এই গরমের মধ্যে আরও হচ্ছে কলকাতায় ঘুরতে গেছি। নিজেদের উপরে নিজেরই হাসি লাগে।
ওকে দিদি ভাই। না না দিদি ভাই, বাচ্চাকে পড়ায় তো সে কারণে আমার লাইভে আসা হয় না ঠিকঠাক, মাঝে মধ্যে যখন সময় তখন আসি। না না ঠিক আছে, সবারই সমস্যা আছে, তাই বললাম যে অনেক ভিউয়ার্স আছে, অনেক ভিউয়ার্স আছে, তো এই যে সবাই কমেন্ট করে টরে, তো তো নামগুলো আর কি ভুলে যাই। তো তাই প্রতিদিন লাইভে আসলে একটা নাম মনে থাকে, যে এই যে যেরকম এখন মনে থাকল, কারণ এতবার তুমি মেসেজ করছো, তোমার সাথেই কথা হচ্ছে, তো শিখা নামটা এখন মনে থাকবে। এবার কি হয়, তোমার চ্যানেলের নাম তো আমার আর মনে নেই, কারণ তুমি দেখবা তো মানুষটাকেই, মানুষের নামটাকেই খুব তাড়াতাড়ি মনে রাখা যায়, আর তো চ্যানেলের নাম সবারই একটু বড় হয়, পছন্দ মতো হয়, সেটা মনে থাকা রাখা যায় না। তো শিখা দিয়ে যদি এখন চ্যানেল খুঁজি সেটা তো পাবো না, আর পেলেও বহুত অনেক অনেক চ্যানেল শিখা দিয়ে আছে, আর প্রোফাইল পিকচার দিয়েও ফট করে আসে না সার্চ করলে, তাই বললাম। তো যাই হোক, যে কোনো একটা বিষয়তে আমার ভিডিওতে কমেন্ট করে দিও, আমার লাইভ শেষ হয়ে গেলে তোমার আমি চ্যানেলে যাব, গিয়ে তোমাকে সাপোর্ট করব। তোমার বেবি কত বছরের শিখা? আমরাও গিয়েছিলাম উত্তরবঙ্গে সিকিউ। হ্যাঁ, এখানকার ওয়েদার একদম খুব সুন্দর গো, এখানকার ওয়েদার। এই যে কিছুক্ষণ আগে আমি অভিযোগ করলাম বৃষ্টি নিয়ে, তোমাদের তো কলকাতায় সেরকম বৃষ্টির কোনো আবহাওয়াই নেই, আর হলেও খুব অল্প পরিমাণে। আর আমাদের এখানে এত বৃষ্টি হয়, মানে জামা কাপড় কাচা নিয়ে আর কি সমস্যায় পড়ে যাচ্ছি আমি, কারণ এত জামা কাপড় জমে গেছে। আর যেহেতু বাচ্চা ছোট, বাচ্চা ছোট থাকলে তো জামা কাপড়ের অভাব হয় না। দুটো তিনটে চার, মানে দিনে আমার 6-7টা বাচ্চারই জামা কাপড় কাচতে হয়। আর ওয়েদারের জন্য আমি কিচ্ছু করতে পারছি না, এর জন্য না খুব বিরক্তি লাগছে, কারণ বৃষ্টিটা হয়ও না, আর মেঘ এমন কালো করে আসে, এক দু ফোঁটা পরে আরও বেশি ইসে লাগে, ঝামেলা লাগে। আর বৃষ্টির চক্করে কাচি না, তারপরে দেখলাম যে বৃষ্টিই হয় না, এই হয় সমস্যা। তো শিখার বেবি কত বছরের? আমারও বেবি আছে, আমার বেবি হচ্ছে ওই 3 বছরের। এবার হচ্ছে প্রি নার্সারিতে ভর্তি করেছি আমাদের এখানকারই এক স্কুলে। তো তোমারও শুনলাম বেবি আছে, তোমার বেবির বয়স কত?
এখন থেকে প্রতিদিন লাইভ হচ্ছে 30 মিনিটের মতো করব। তো দেখো 5টায় ডট 5টায় আমি লাইভে প্রতিদিন জয়েন হয়ে যাব। তো তোমাদের যদি সম্ভব হয় লাইভে জয়েন হয়ে যাবা। 7 বছর বাবা, অনেক বড় তোমার বেবি, অনেক বড়। আমার বেবি এখনও অনেকটাই ছোট। তো বড় বড় যাদের বেবি তাদের ভাবি আর কি যে মানে বড় হয়ে গেলে তো আর কি নিজে নিজে সব কিছু করতে পারে, যেটুকুই হোক। তো সেটাই। তো যাই হোক, এই এখন হচ্ছে বাজে 5টা 30-এর মতো। তো লাইভটা আমি এখন শেষ করব। 30 মিনিটের মতো প্রতিদিন লাইভ করব আমি। তোমাদের সাথে কথা হয়েছে, তোমরাই বলেছিলে যে আগে 1 ঘন্টা লাইভ করতাম প্রতিদিন, তারপরে তোমরা বললে যে অতক্ষণ সময় আমরা হচ্ছে দিতে পারি না দিদিভাই, তো অল্প অল্প টাইমে লাইভ করো, তো আমরাও জয়েন হয়ে যেতে পারবো। তাই হচ্ছে তোমাদের কথা মতো আর কি আমি এখন থেকে হচ্ছে প্রতিদিন লাইভে আসবো, সোম থেকে শুক্রবার বিকেল 5টা। কিন্তু সময় থাকবে হচ্ছে মাত্র হচ্ছে 30 মিনিট। 30 মিনিটের মধ্যে তোমরা যদি পারো হচ্ছে জয়েন হয়ে যেও প্রতিদিন। আর দেখো বলি প্রতিদিন, কিন্তু মানে শরীরটা তো আর খুব একটা ঠিক থাকে না সব সময়, শরীরের কথা কেউই বলতে পারে না, আজ ঠিক আছি কাল ঠিক নাও থাকতে পারে। তো চেষ্টা করব প্রতিদিনই লাইভে আসার, সোম থেকে শুক্র বিকেল 5টায়। বাই দিদি ভাই, আবারও কথা হবে অন্য একটা লাইভে, যদি সময় পাই, সময় আছি। অবশ্যই অবশ্যই। তো চলো আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। তোমাদের সবার সাথে কথা বলে খুব ভালো লাগলো। শিখা, শোভা, আরও উপরে যারা যারা আছে, আমাকে এখন নিচে নামাতে হবে কমেন্টগুলো। তো সবাইকে অনেক অনেক বাবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা লাইভে জয়েন করেছো। আবারও লাইভে আসবো আমি কালকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।